আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ছোট্ট একটা সার্কিট দিয়ে একটি সাউন্ড বক্স তৈরি করে দেখাবো, যেটি দিয়ে আপনারা দুইটি স্পিকার বাজাতে পারবেন। সর্বোচ্চ দুইটি চার ইঞ্চি চার ইঞ্চি করে স্পিকার বাজাতে পারবেন এই ছোট্ট সার্কিটটি দিয়ে। এই সার্কিটটি আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথমেই আমাদের লাগবে হচ্ছে এই একটি অডিও জ্যাক। এই অডিও জ্যাকের কানেকশনটা ঠিক এখানে করতে হবে। অডিও জ্যাকের যে এই পয়েন্টটি আছে, এই যে সবচেয়ে ওপরের যে পয়েন্টটি, সেইটি আমাদের সার্কিটের এই মাঝখানের পয়েন্টটিতে লাগিয়ে দিতে হবে এবং যে নিচে যে দুইটা আছে এই দুইটা এই দুই সাইডে লাগিয়ে দিতে হবে। তো আমি এখন লাগিয়ে দিতেছি। দেখতেই পারতেছেন অডিও জ্যাকের যে কানেকশনটি আছে সেটি করে দিয়েছি। আমি কানেকশনটি আবারও বলে দিচ্ছি। এই সবচেয়ে ওপরের যে পিনটা এটা মাঝখানে কানেকশন করতে হবে এবং নিচের যে দুইটা পিন আছে সেই দুইটা পিন এটার দুই সাইডে একভাবে কানেকশন করে দিলেই হবে। তো এখন স্পিকারটি কানেকশন করে নিব। স্পিকারটি কানেকশন করে নিয়েছি। তো এখানে আমি একটি ছয় ইঞ্চির স্পিকার কানেকশন করে নিয়েছি। আপনারা চার চার অথবা তিন তিন দুইটা করে স্পিকার লাগাতে পারবেন এখানে। তো এখন ফাইভ ভোল্টের পাওয়ার কানেকশন দিতে হবে। যে কোনোভাবে আপনারা ফাইভ ভোল্ট দিতে পারবেন, চাইলে এই ধরনের ব্যাটারিও ইউজ করে আপনারা ফাইভ ভোল্ট দিতে পারবেন, অথবা এই ধরনের চার্জারও ইউজ করতে পারেন। যে কোনো একভাবে ফাইভ ভোল্ট দিলেই আপনারা এই স্পিকারটি বাজাতে পারবেন। তো আমি এই চার্জারটা দিয়ে এখন কানেকশন দিব। পাওয়ার সাপ্লাইয়ের কানেকশনটা দেখিয়ে দিতেছি। এই সাইডে দিতে হবে আমাদের নেগেটিভ কানেকশন এবং এই সাইডে দিতে হবে পজিটিভ কানেকশন। উল্টা দিলে কিন্তু আপনার এটা বাজবে না, নষ্ট হয়ে যাবে। আইসিটি অনেক গরম হবে যদি আপনারা উল্টা কানেকশন দেন।
তো দেখতে পারতেছেন এই যে পাওয়ার সাপ্লাইয়ের কানেকশনটা করে দিয়েছি। এসব কানেকশন আপনারা দেখে শুনে করে দিবেন, তাহলেই ভালোভাবে কাজ করবে এটা। দেখতে পারতেছেন এখানে আমি এখন লাইন দিয়ে দিয়েছি, এই যে দেখুন। তো এটা এখন বাজিয়ে দেখাচ্ছি। তো এটা এখন বাজিয়ে দেখাবো আপনাদেরকে, কিন্তু বেশিক্ষণ বাজিয়ে দেখাতে পারবো না, কেন যদি বেশিক্ষণ বাজাই তাহলে ভিডিওতে কপিরাইট আসতে পারে, সেজন্য কিছুক্ষণ বাজিয়ে দেখাচ্ছি। দেখতে পারতেছেন এটা বাজতেছে। দেখতে পারতেছেন আর বেশিক্ষণ বাজিয়ে দেখাতে পারবো না, কেন যদি বেশিক্ষণ বাজাই তাহলে ভিডিওতে কপিরাইট আসতে পারে, সেই জন্য কিছুক্ষণ বাজিয়ে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।